জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় বৃন্দাবন ধাম, জয় সমস্ত সাধুগুরু বৈষ্ণব সমস্ত ভক্তদের চরণে আমার শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন আর আমার রাধারানীর দর্শন করবেন আর মন থেকে বলবেন Radhe Radhe. চলুন রাধারানীর কাছে পৌঁছানোর আগে আমরা একটু পরিক্রমা দিয়ে নিই। আপনারা আমাদের সাথে চলুন পরিক্রমা দিতে দিতে। তো এখানে আমরা রাধাকৃষ্ণ দর্শন করে নিচ্ছি, সাথে আছে গৌর নিতাই। জয় রাধাকৃষ্ণ, জয় জয় গৌর নিতাইয়ের জয়। এখানে পাঠ চলছে। তো আমরা চলে আসলাম আবার পরিক্রমায়। আর এই দেখুন কত দোকান আছে, এখান দিয়ে অনেক কিছু কেনাকাটি করতে পারেন আপনারা আসলে। আর পাশে আছে আমাদের ললিতা মহারানী। ললিতা মহারানীর দর্শন করুন আর ললিতা মহারানী কৃপা লাভ করুন। আর দূরে দেখতে পাচ্ছেন আমাদের ভোলেনাথ বসে আছে, হর হর মহাদেব। আর সমস্ত ভক্তরা এই ললিতা কুণ্ডুর পাশ দিয়ে বসে আছে, প্রতিদিন বসে থাকে, আপনারা দেখতেই পান। আর এখানে চলছে হরির নাম, হরে কৃষ্ণ Radhe Radhe. সবাই আনন্দে মেতে আছে। আপনারাও দর্শন করুন, আনন্দ লাভ করুন, রাধারানী কৃপা লাভ করুন। তাই বৃন্দাবন ধাম আনন্দের ধাম। চলুন আমরা আরো পরিক্রমা যাই। আর পরিক্রমায় দুই সাইডে অনেক অনেক দোকান আছে, সব রকমের দোকান আছে। আর ভক্তরা প্রতিদিন আনন্দ উল্লাস করে কীর্তন করতে করতে পরিক্রমা দিয়ে রাধারানী দর্শন করে। আর আমরাও প্রতিদিন দর্শন করানোর চেষ্টা করবো আপনাদের। আপনারা আমার সাথে থাকবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন, আনন্দ লাভ করবেন। এখানে সন্ধ্যা আরতি চলছে। আর এখানে দেখছেন একজন বাবাজি দণ্ডবত পরিক্রমা দিচ্ছে 108 বার।
আমরা পরিক্রমা দিতে দিতে চলে আসলাম আমাদের শ্যামকুণ্ডের শ্রীনাথের দর্শন করুন, শ্রীনাথের কৃপা লাভ করুন। এখানে পাঠ চলছে, এখানে তো আজকে গৌরনিতাইয়ের দর্শন হলো না, তো পরে আপনাদের দর্শন করাবো। আর আমরা পরিক্রমা দিতে দিতে প্রায় চলে আসছি এই আমাদের রাধা কুণ্ডে রাধারানীর দর্শন পেতে। মন থেকে বলুন জয় জয় শ্রী রাধে শ্যাম। আর এখানে আছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেব। চলে আসলাম আমাদের রাধা কুণ্ডে রাধারানীর দর্শন পেতে। এখানে আমরা প্রতিদিনই আসি রাধারানীর দর্শন পেতে, তবুও মন ভরে না, যতই দেখি মনে হয় কিছু একটা নতুনত্ব আছে। তো আপনারাও মন দিয়ে মন ভরে দর্শন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। আর সবসময় রাধারানীকে ডাকবেন, রাধারানী সবার মনের ইচ্ছা পূর্ণ করবে, কারণ রাধারানী যে অনেক করুণাময় রাধারানী। আর দেখুন আজকে আমরা অনেক মানে সন্ধ্যা এখনও ভালো করে লাগেনি, তার আগেই পৌঁছে গেছি, এখনও আলো আছে। তো আরও অনেক আগে থেকে অনেকেই সন্ধ্যাবাতি দিচ্ছে, আরতি করছে। দেখুন প্রতিদিন প্রতিদিন রাধাকুণ্ডে একই রকম ভিড়, কারণ এই নিয়ম সেবা যতদিন চলবে এতদিন এইভাবেই ভিড় থাকবে, তারপরেও থাকবে। এই নিয়ম সেবা মাসটা অতিরিক্ত ভিড় থাকে আর অতিরিক্ত ভক্ত থাকে, ভক্ত দর্শন পাওয়া যায়। আর রাধারানীর কৃপায় সেই সৌভাগ্য আমাদের দিয়েছে যে এত ভক্ত দর্শন করতে পারছি, আর আপনারাও দর্শন করতে পারছেন রাধারানীর কৃপায়। আর এইভাবে সবসময় আমাদের সঙ্গে থাকবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন, রাধারানীর দর্শন করবেন। আর মন থেকে বলবেন জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম। যারা এখনও আসতে পারেনি এই বৃন্দাবন ধামে, তারা রাধারানীর কাছে প্রার্থনা করবেন, রাধারানীর ঠিক কৃপা করে আপনাদের নিয়ে আসবে। আমরা কুণ্ড দর্শন করে চলে আসলাম। আর পরিক্রমা রোডে দেখুন এত এত তুলসীর মালার দোকান, কারণ বৃন্দাবন ধাম, এখানে তো তুলসী মালা থাকবেই।